চাঁচল ও হরিশ্চন্দ্রপুর থানা একাধিক পরিকাঠামোগত উন্নয়নমূলক কাজের সূচনা করলেন জেলা পুলিশ সুপার। বাংলা বিহার সীমান্ত এলাকায় দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে ও নিরাপত্তা জোরদার করতে তিনটি নাকা চেক পয়েন্টের সূচনা। পাশাপাশি আরেকটি থানাতেও একাধিক উন্নয়নমূলক কাজকর্মের সূচনা করলেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। সোমবার দিন Malda জেলার চাঁচল মহকুমার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা মুকুন্দপুর, কুশিদা এবং ভেলাবাড়ি তিনটি নাকা চেক পয়েন্টের উদ্বোধন করা হয়। পাশাপাশি হরিশ্চন্দ্রপুর থানা চত্বরে নতুন মালখানা ঘর ও আইও অফিস রুমের শুভ সূচনা করা হয়। এছাড়াও এদিন চাঁচল থানা প্রাঙ্গণে নতুন generator, lady police barrack, sub divisional wireless room, visitors room এবং সৌন্দর্যায়নের জন্য থানা চত্বরে একটি পুকুর উদ্বোধন করা হয়। পাশাপাশি বৃক্ষরোপণও করেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এছাড়াও উপস্থিত ছিলেন Malda জেলার অতিরিক্ত পুলিশ সুপার রুরাল আলী আবু বক্কর সিদ্দিকী, চাঁচলের মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ শাহ, চাঁচল আইসি পূর্ণেন্দু কুণ্ডু সহ অন্যান্য আধিকারিকেরা। জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব বলেন, বাংলা বিহার সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে সীমান্তের নিরাপত্তা আরও জোরদার করতে তিনটি নাকা চেক পয়েন্টের উদ্বোধন করা হলো। পাশাপাশি এই এলাকাগুলিতে বিশেষ করে চিরুনি তল্লাশি করা হবে। চাঁচল থানাতেও একটি ওয়্যারলেস রুম ও কিছু উন্নয়নমূলক কাজকর্মের সূচনা করা হয়। অপরাধমূলক কাজকর্ম রুখতে পুলিশ প্রশাসন সক্রিয় রয়েছে। গ্রামের রাস্তাগুলিতে ওভারলোড ট্রাক নিয়েও কড়া বার্তা দেন পুলিশ সুপার।
বসেন স্যার, বসেন।
না, ওটা না, ওটা আমার অফিসে আমার অফিসে ছিল।
স্যার এদিকে।
ঝুড়িতে উঠো।
আজকে চাঁচল থানায় আমরা কিছু প্রজেক্ট নিয়েছিলাম, যেখানে পুলিশের থাকার ব্যবস্থা এটা আমরা দেখেছি আর একটু বিউটিফিকেশন দিকে আমরা নজর দিয়েছি। তো আজকে ইয়ে যে হয়েছে ওর মধ্যে ফার্স্ট ছিল যে জেনারেটর একটা, কি একটা রাষ্ট্রীয় আসছে আর তারপরে কিছু কিছু ইলেকট্রিসিটি প্রবলেম থাকে, এর জন্য একটা জেনারেটর শেড, তারপরে একটা ভিজিটার্স রুম হয়েছে থানাতে ভিজিটার্স সুবিধার জন্য, আর তারপরে একটা পুলিশ লেডি ব্যারাক আর একটা সিভিক লেডি ব্যারাক হয়েছে। আর একটা আমরা রেনোভেট করেছি যে ওয়্যারলেস যে সাব ডিভিশনাল কন্ট্রোল রুম ছিল, ও অনেক দিন থেকে একটু বন্ধ ছিল, তো ওটা আমরা স্টার্ট করছি। আর তারপরে যে রিপেয়ারগুলো করা হয়েছে ওখানে দুইটা ওয়্যারলেস অপারেটর তারপরে আমরা পোস্টিং করব, এখানে থাকবে, এসডিপিও সাহেব মতলব ওনার আন্ডারে থাকবে। সাব ডিভিশনের যে কমিউনিকেশন আছে ওটা ভালো করে আমরা মনিটর করতে পারবো আর রেসপন্স একটু ভালো হবে। আর তারপরে একটা পুকুরের আমরা মতলব ইনগ্রেট করলাম।
সৌন্দর্যায়নের জন্য
এটা একটা বিউটিফিকেশন প্রজেক্ট আইসি সাহেব নিয়েছেন। এটা অনেকদিন থেকে এখানে পুকুর আছে, আমরা এটাই কি এটাকে আর ভালো করে কিভাবে আমরা রাখতে পারি, যে লোকজন আসে যেগুলো থানাতে, আর যে থানাতে ফোর্স থাকছে, লোকজন ফ্যামিলি কোয়ার্টার থাকে, ওনার জন্যে আমরা এটা করেছি। আর এরপরে আমরা একটা পিছনে একটা প্রবলেম ছিল যেখানে বৃষ্টির সময় ভিতরে জল ঢুকে যেত, ওর জন্য একটা টেম্পোরারি আমরা একটা কাজ করেছি কি জল যদি না ঢুকে এর জন্য একটা কাজ করা হয়েছে থানা। আর আমরা কিছু কিছু ছোট ছোট পুলিশিং জন্য একটা ইনফ্রাস্ট্রাকচার রেডি হয়েছে। এখানে থানাতে একটা ক্যান্টিন, তারপরে একটা নতুন মালখানা যেখানে আমরা একটু অর্গানাইজ করে জিনিসগুলোকে রেখেছি কি রিকভার করে সুবিধা হয়। আর তারপরে একটা আইওস রুম যেখানে অফিসার পোস্টেড আছে, ওরা ওখানে বসতে পারে। আর এটা ছাড়া আমরা তিনটা থানা আছে, মানে তিনটা নাকা পয়েন্ট আছে বিহারের সঙ্গে, যেটা আমরা অলরেডি ইউজ করছি, কিন্তু আজকে অফিসিয়ালি আমরা ইনগ্রেট করেছি। একটা এখানে আছে মুকুন্দপুর, তারপরে একটা কুশিদাতে হবে, আর একটা ভেলাবাড়িতে। বাকি দুটো আর আছে, ওটা এখন প্রসেস চলছে। আমরা চেষ্টা করছি কি কিছু ইনফ্রাস্ট্রাকচার থাকে যেখানে আমার মানে পুলিশ বৃষ্টি আর মতলব যে মতলব অনেক সানলাইট, গরমি আর ইন সব ওখানে থাকতে পারে ফোর্স, আর ডিউটিতে ভালো করে করতে পারে। এটা কেন কি একটা ভালনারেবিলিটি থাকে যে বর্ডার এরিয়া থাকে কি ওখান থেকে ওখানকার ক্রিমিনাল এখানে এসে কিছু ক্রাইম করতে পারে, আর আমার এখানকার ক্রিমিনালও যদি কিছু ক্রাইম করে ওখান থেকে এসকেপ করতে পারে। ওটাই আমরা মাথায় রেখে এটা করছি কি আমরা একটু ফাস্ট রেসপন্ড করতে পারি। যেখানে আমার ফিক্সড নাকা আছে, ওখানে সিসিটিভি আছে, তো আমরা এটাকে সিসিটিভি রিকভারি, সিসিটিভি থেকে আমরা ডিটেক্ট করতে পারি। আর যেখানে ফোর্স থাকছে আমরা ওটাই চেষ্টা করছি কি ওখানে বেশি আমরা যদি বেশি ফোর্স এখানে যদি ডিপ্লয় করি, তো ওনাকে একটা ইনফ্রাস্ট্রাকচার দিতে হবে ফাংশন করার জন্য, নাকার জন্য। এটা আমরা চেক করেছি। আমরা আগেও ওখানেও আমরা কিছু রোড আমরা রেস্ট্রিক্ট করেছি, যেখানে আমরা যেতে দিচ্ছি না। তো ওটা আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জেনেছি, আরটিও অফিসকে জেনেছি কি এত লোড আছে, এত লোড ক্যাপাসিটি আছে, এত আমরা অ্যালাউড করতে পারবো, এত আমরা অ্যালাউড করতে পারবো না। এটাই আমরা বার পরে আমরা সবাইকে অ্যাওয়্যার করছি কি এই রোডের এই ক্যাপাসিটি আছে, তো এ বোধহয় এত অ্যাক্সেল ট্রাক এখানে যেতে পারবে, ওর থেকে বড় যে যদি যাবে তো রাস্তার মতলব ভাঙতে পারে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.